আজ বানাচ্ছি আমাদের বাঙালিদের প্রিয় রেসিপি ঘি ভাত। ঘি ভাতটা কিন্তু আমি একটু অন্যভাবে বানিয়েছি, যাতে কিন্তু এটা ওয়ান পট মিল হিসাবেই খাওয়া যেতে পারে। চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে একটা কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো আমি সাদা তেল। এবার এতে আমি দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি আর তেলটা গরম হয়ে গেলে এতে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। দিচ্ছি আমি এখানে মৌরি, এখানে গোটা গোলমরিচ, এখানে দিয়েছি আমি জয়িত্রী, লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। এবার একদম অল্প আঁচে আমি এটাকে ভেজে নিচ্ছি যতক্ষণের থেকে সুন্দর গন্ধ ছাড়ে। এরপরে আমি দিয়ে দিচ্ছি থেতো করা রসুন আর কুচনো আদা। দশটা মতো রসুনের কোয়া নিয়ে আমি থেতো করে নিয়েছি আর আদাকে আমি ছোট্ট কুচি কুচি করে নিয়েছি, দিয়ে আমি হালকা হাতে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এরপরে আমি টুকরো করে কেটে রাখা আলু, এটাকেও আমি একসঙ্গে নেড়ে নিচ্ছি। এবার এখানে বাসমতি চাল নিয়েছিলাম আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে আমি এতে দিয়ে দিচ্ছি। সব নেড়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যদি আপনারা চালের পরিমাণ বেশি নেন তাহলে কিন্তু মশলা আর ঘি বা তেলের পরিমাণও বাড়িয়ে দেবেন। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিতে হবে যতটা চাল আছে তার থেকে যেন এক কড়া ওপরে হয়, এক গাঁট ওপরে পর্যন্ত জলটা দিতে হবে। এখানে জলটা আরেকটু কম ছিল, সেই জন্য আমি আরেকটু জলটা যোগ করে দিলাম। এবার জলটা একদম ঠিক আছে। সবসময় দেখে নেবেন চাল থেকে যেন এক কড়া ওপরে জল থাকে। এবার এতে আমি মিশিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো, মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো যতক্ষণ না চাল সিদ্ধ হয়ে যায়। মিনিট দশেক বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে ঘি ভাত, একেবারে ঝরঝরে। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। তাহলে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটা নিশ্চয়ই ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের রেসিপিতে।